আরো জোরে বলতে হবে হবে কি এই পেছনের বাচ্চা গুলো জোরে জোরে বলেন তাহলে মোটামুটি আর কিছুক্ষণ চলুন ওই শেষ করে দেওয়া উপায় নেই আমারও আজকের শরীর ভালো নেই আমারও মুড লাগছে না

झंझल झंझे तसारे तोसा लारा बाबा भेजु रे तौसारा बाबा गोवा আচ্ছা কারা কারা আওয়াজ দিচ্ছে একটু হাত দেখবে ভাইগুলো মোটা ভাই যে আওয়াজ দেবে না তার এখান থেকে বার করে দেব আর যে আওয়াজ দেবে তার জন্য

मुझको کو दे دے का जावा मुझको पिला दे ऋषि का जावा तू गाता और नहीं गुलाला तू गाता और नहीं गुलाला मुझको पिला दे ऋषि का जावा मुझको पिला दे ऋषि का जावा तू गाता और नहीं जो रे हर हर हर

সব ভয় দেখে নামিয়ে দেবো দেখি কারণ এরা স্টেজে বসে বসে যদি আওয়াজ না হয় আমার আমার আমি অসুস্থ শরীর নিয়ে এত চেঁচাচ্ছি এত চেললেই ভজল গাইছে আর ওরা একটু বলবো ওদের এত কষ্ট বউ বারণ করেছে ভাই খিদে পেয়েছে আর আমরা তো জানি এটা আঙ্গা তো পেট ফেট নেই নাকি এরা মোটা মোটা মানুষ বলে খিদে পেয়েছে আমার তো ফুমাল মারলে আমি উড়ে যাবো তা আমার কি হচ্ছে বলো দেখি শেষ চেটটা জোরে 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 সোরে হবে আওয়াজ এই কষি আওয়াজ দিবি বলে পানি গায়ে ঢেল দেবো একদম বলে দিচ্ছি